এক নয়, দুই দিন নয়, তিন দিন নয়, টানা সাঁইত্রিশ দিন ভারতবর্ষে থাকার পর অবশেষে টাটা বাই বাই করে বিদায় নিল বিশ্বের অন্যতম প্রথম সারির স্টেলথ ফাইটার বিমান এফ থার্টি টু বি। পাশাপাশি baloch লিবারেশন ফ্রন্টের ধামাকায় ঢের হয়ে গেল পাকিস্তানি আর্মির কনভয়। এবং একই সঙ্গে আরও একটি ভিডিও নিয়ে আজকের এই বিশেষ এপিসোডে আপনাদের স্বাগত জানাই আমি শান্তনু ঘোষ। দর্শক বন্ধুরা, গত চোদ্দই জুন দক্ষিণ ভারতের কেরালাতে তিরুবনন্তপুরম যেটা বলা হয়, যাকে ইংরেজিতে ত্রিবান্দ্রম বলি আমরা, সেই ত্রিবান্দ্রম এয়ারপোর্টে হঠাৎই সেখানকার অন ডিউটি অফিসারদের কাছে একটি জরুরি বার্তা আসে যে সেখানে একটি বিমান ল্যান্ড করতে চায় ইমার্জেন্সি কারণে। দেখা গেল সেই ইমার্জেন্সি ল্যান্ডিংটি কে করলো? ইমার্জেন্সি ল্যান্ডিংটি করলো ব্রিটিশ Royal Navy র H M S Prince of Wales. এই প্রিন্স অফ ওয়েলস বিমানবাহী রণতরী থেকে উড়ে আসা F thirty five B stealth fighter বিমানটি সে নাকি তার ফুয়েল শর্ট হয়ে যাচ্ছিল, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারত, এমন আশঙ্কা করে emergency landing এর জন্য বেছে নেয় ত্রিবান্দ্রম এয়ারপোর্টকে। এরপরে সেখানে চোদ্দই জুন থেকে আজ পর্যন্ত টানা সাঁইত্রিশ দিন অবস্থান করলো এই বিমানটি। অবশেষে আজকে টাটা বাই বাই করে সে আবার উড়ে চলে গেল। এবার প্রশ্ন হলো, এই যে টানা সাঁইত্রিশ দিন ভারতবর্ষে তার অধিষ্ঠান, কেনই বা সে ইমার্জেন্সি ল্যান্ডিং করতে বাধ্য হলো? কেনই বা তিরুবনন্তপুরম এয়ারপোর্টে একটা নিষিদ্ধ গোপনীয়তার মধ্যে রাখা হয়েছিল এই এয়ারপোর্টটিকে? এটা নিয়ে গোটা বিশ্ব জুড়ে কৌতূহলের কিন্তু শেষ নেই। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন লকহিড মার্টিন নির্মিত এই এফ থার্টি ফাইভ স্টেলথ বিমানটি এমন একটা প্রযুক্তিতে তৈরি যাকে সাধারণভাবে কোনো রেডার ধরতে পারে না। এটি বিশ্বের বলা হয় বর্তমান যুগের সব থেকে ব্যয়বহুল এবং সব থেকে ঘাতক শ্রেণীর স্টেলথ ফাইটার বিমান, যা একমাত্র আমেরিকা এবং তার মিত্র কিছু দেশের কাছেই আছে, এবং অবশ্যই আছে আমেরিকার অন্যতম দোসর এবং মিত্র দেশ ইউকে অর্থাৎ ইংল্যান্ডের কাছে। সেই ইংল্যান্ডের H M S Prince of Wales জাহাজটি যখন আরব সাগরে একটি রুটিন মাফিক একটি অভ্যাস করছিল, সেই সময় সেখানকার এফ থার্টি ফাইভ বি বিমানে হঠাৎ টেকনিক্যাল একটা সমস্যা আসে। তারপরে তারা জরুরি ভিত্তিতে ল্যান্ড করতে বাধ্য হয় এই ত্রিবান্দ্রম এয়ারপোর্টে।
কিন্তু মজার বিষয় কি জানেন, গোপনীয়তা এতটাই ছিল যে সেখানে কোনো ভারতীয় সংবাদ মাধ্যম তো দূরের কথা, ভারতের কোনো সৈন্যবাহিনী বা এয়ারফোর্সের বা কোনো ডিআরডিওর সায়েন্টিস্ট কাউকেই কিন্তু সেখানে ঢুকতে দেওয়া হয়নি বলেই সংবাদ সংস্থা সূত্রে খবর আমরা জেনেছি। কিন্তু কেন হঠাৎ করে কেনই বা এখানে emergency landing করতে হলো এই বিমানটিকে? বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু উঠে আসছে। কেউ কেউ বলছেন যে হয়তো সত্যিই টেকনিক্যাল কোনো সমস্যা ছিল, কিন্তু আমরা যদি ধরেই নিই টেকনিক্যাল সমস্যা ছিল, তাহলে সেখানে ভারতবর্ষের যারা বাঘা বাঘা ইঞ্জিনিয়ার আছেন, বৈজ্ঞানিক আছেন, যারা এরোনটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, তারা কেন সেখানে এন্ট্রি পেলেন না? কেন সেখানে কোনোভাবেই তার ধারে পাশে কাউকেই যেতে দেওয়া হলো না? এবং শুধু তাই নয়, অনেকদিন পর সেখানকার একটা হ্যাঙ্গারে তাকে অবশেষে ঢোকানো হয়েছিল। কিন্তু আবারও বলছি, কোনোভাবেই সেখানে কোনো মিডিয়া বা কোনো বাইরের, অর্থাৎ ইংল্যান্ড বাদ দিয়ে কারোরই সেখানে কোনো প্রযুক্তিবিদেরই সেখানে যাওয়ার এন্ট্রি ছিল না। কেউ কেউ তো এটা বলছেন যে বি থার্টি ফাইভ যতই উন্নত প্রযুক্তির স্টেলথ প্রযুক্তির বিমান হোক না কেন, বোমারু বিমান হোক না কেন, জানিয়ে ভারতবর্ষকে বিক্রি করার ব্যাপারে একদম উঠে পড়ে লেগেছিল ট্রাম্প প্রশাসন, কিন্তু সেটাকে পাত্তা দেয়নি ভারতবর্ষ। এটা কি হতে পারে যে সেই স্টেলথ প্রযুক্তি ধরা পড়ে গেছে ভারতবর্ষের দক্ষিণতম প্রান্তে মোতায়েন থাকা ভারতবর্ষের র্যাডারে? কে জানে, কারণ এই সমস্ত খবর তো কোনোদিন বাইরে আসে না, হয়তো অনেক দিন পরে বাইরে আসবে। কিন্তু এখন চর্চার বিষয় হচ্ছে চর্চার বিষয় হচ্ছে এই যে অবশেষে সাঁইত্রিশ দিন ভারতবর্ষে কাটিয়ে এই F থার্টি ফাইভ বি বিমানটিকে উড়িয়ে নিয়ে চলে যাওয়া হলো। কিন্তু মনে অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়ে গেল, সেই প্রশ্নগুলো কিন্তু আরো উত্তর আজও অধরা থেকে গেল। দর্শক বন্ধুরা, আজকের পরবর্তী চর্চার বিষয় যেটা, সেটা হচ্ছে baloch লিবারেশন ফ্রন্ট। বালুচিস্তানে সেখানকার বিচ্ছিন্নতাকামী স্বাধীনতা যোদ্ধাদের সঙ্গে পাক হানাদার এবং পাক মদতপুষ্ট যোদ্ধাদের সঙ্গে সেনাবাহিনীর সঙ্গে দীর্ঘদিনকার লড়াই চলছে, এটা আমরা সবাই জানি। এই ওকে মাঝে মাঝে মেরে দিচ্ছে, সে তাকে মেরে দিচ্ছে। গতকাল একুশে জুলাই সেখানে সেখানকার রাকসান নামক একটা জায়গায় যখন আর্মির পাক আর্মির দুটি গাড়ি নিয়ে বেশ কিছু আর্মির লোকজন যাচ্ছিল তাদের সদর দপ্তরে, সেখানে হঠাৎই দূরনিয়ন্ত্রিত ব্যবস্থার মাধ্যমে, সেটাকে আইইডি বলা হয়, তার মাধ্যমে বিস্ফোরণ ঘটিয়ে মৃত্যু হয় ছয়জন পাক সেনার। এই ঘটনার দায় স্বীকার করেছে বালুচিস্তান লিবারেশন ফ্রন্ট। তাদের পক্ষ থেকে তাদের মুখপাত্র মেজর গারোয়ান baloch তিনি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি বলেছেন যে এই কাজ baloch স্বাধীনতা যোদ্ধাদের। দর্শক বন্ধুরা, বালুচিস্তান কিন্তু প্রথমবার প্রথমবার সরি এই আমার ভুল বলে ফেললাম, বালুচিস্তান পাকিস্তানের জন্মলগ্ন থেকেই বালুচিস্তান কিন্তু স্বাধীন একটি দেশের দেশ হিসেবে আত্মপ্রকাশ করার কথা ছিল, কিন্তু পাকিস্তান তার অত্যন্ত নিম্নমানের পলিটিক্স খাটিয়ে অবশেষে বালুচিস্তানটাকে সম্পূর্ণভাবে তাদের আয়ত্তে নিয়ে নেয়। বালুচিস্তান কিন্তু পাকিস্তানের মধ্যে থাকা বর্তমানে একটি এমন একটা প্রান্ত যেখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদে ভরপুর, বিশেষ করে প্রাকৃতিক গ্যাস। বালুচিস্তানের একটা প্রান্তে আছে গদর বিমান গদর বন্দর, যেটা পাকিস্তানের স্ট্র্যাটেজিক বন্দর হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বালুচিস্তানের লোকেরা দীর্ঘদিন ধরে স্বাধীনতাকামী, তাদের আন্দোলন বিভিন্ন সময় তারা চালিয়ে গেছেন, বিভিন্ন সময় পাকিস্তান আর্মির প্রচন্ড অত্যাচারের শিকার হয়েছেন সেই দেশের ওই বালুচিস্তান প্রভিন্সের মানুষজন। মাঝে মাঝে তারই ক্ষোভ প্রকাশ বিভিন্নভাবে বেরিয়ে আসে। তারা সম্প্রতি তারা স্বাধীনতাও ঘোষণা করতে চেয়েছিলেন সেইভাবেই বিভিন্নভাবে বিভিন্ন প্রচারের মাধ্যমে। তো যাই হোক, কালকে এই ঘটনাটি ঘটে, সেটাও আপনাদের সামনে রাখলাম। তিন নম্বর খবরটি দিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করব। দর্শক বন্ধুরা, এটি বড় কি বলবো, আমাদের একটা বার্তা দেয়, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে। দেখুন, এই অষ্টাশি বছরের এই মানুষ, তার নাম ইন্দর সিং
आप देख सकते हैं कि एक ये बुजुर्ग व्यक्ति हैं, सेक्टर उनचास में रहते हैं।
সিধু, চণ্ডীগড়ের সেক্টর ফর্টি নাইনের বাসিন্দা।
ये पिछले कई सालों से स्वच्छ भारत के ऊपर काम कर रहे हैं।
ইনি ইনি একজন রিটায়ার্ড উচ্চপদস্থ পুলিশ আধিকারিক, DIG র্যাঙ্কের আধিকারিক।
इनकी उम्र अस्सी साल से ज़्यादा होगी और ये एक रिटायर्ड I P S officer है पंजाब पुलिस के।
তিনি প্রত্যেক দিন ভোরবেলা ওঠেন, ওঠার পরে তিনি বাইরে বেরিয়ে এসে প্রাতঃভ্রমণের শেষ করার পর তিনি যেটা করেন, তিনি নিজে একটি ভ্যান নিয়ে সেই এলাকার যত নোংরা ইত্যাদি থাকে, যেগুলো রাস্তার উপরে মানুষ কিছুটা নিজেদের খেয়াল খুশির মতো ফেলে দিয়ে চলে যায়, তিনি এটা পছন্দ করেননি।
मैं तो कहता हूँ कि इमीडिएटली भारत सरकार को ये ज़रूर देखना चाहिए कि इनको सबसे बड़ा अवार्ड स्वच्छ भारत का मिलना ही चाहिए। ये अवार्ड के लिए काम नहीं करते, लेकिन मुझे लगता है कि ये अगर ऐसा इन व्यक्तियों को अगर हम हम इनको यही आगे आने चाहिए सो that लोग देख सकें, लोग इनसे प्रेरणा ले सकें। एक अस्सी पचासी साल का बुजुर्ग जो उन्नीस सौ सत्तर अस्सी में ये रिटायर्ड, अस्सी या नब्बे में ये शायद रिटायर्ड हुए थे।
তিনি দীর্ঘদিন ধরে কর্তৃপক্ষকে জানানোর পরে কোনো রকম ব্যবস্থা না নেওয়ায় তিনি ওই একলা চলরের নীতিতেই এই যে রাস্তার পাশে থাকা বিভিন্ন জায়গায় নোংরা ইত্যাদি বোতল টোতল ফেলে দেওয়া থাকে, বিভিন্ন প্লাস্টিকের বোতল, বিভিন্ন খাদ্যদ্রব্যের প্যাকেট, তিনি সেগুলো কুড়ান এবং কুড়িয়ে নিয়ে তিনি সেগুলো নির্দিষ্ট জায়গায় আবার ফেলে দেন।
ये देखिए, आप कोई चीज देखिए, ये देखिए उठाया इन्होंने। मतलब शायद ही कोई व्यक्ति पूरे भारत में होगा जो इस तरह तरह का काम कर रहा हो। सेक्टर उनचास चंडीगढ़ के ये रहने वाले हैं और I A S I P S society है, वहां पे ये रहते हैं।
এই মানুষটি একাই, দেখুন ভোরবেলা উঠে তিনি তার একজন নাগরিক হিসেবে যা করার কথা আমাদের প্রত্যেকের, সেই মানুষটি এই বয়সে এসে দেখিয়ে দিচ্ছেন যে আমাদের নিজের কাজ আমরা কিন্তু এখনো বোধহয় সঠিকভাবে আমরা করি না।
मतलब आप देखिए, मतलब ये बहुत बड़े प्रेरणा के स्रोत है हम सब सबके लिए।
তাই জন্য এই মানুষগুলোকে এই বয়সেও তাদের নিজের কাঁধের দায়িত্ব নিতে হয় এই ভারতবর্ষের স্বচ্ছ ভারত অভিযানের মতো জায়গায় তাদের সামিল হওয়ার।
तो आप सबसे मेरा निवेदन है कि जो इस वीडियो को देखेंगे कि आप सभी प्रधानमंत्री जी से, होम मिनिस्टर साहब से, गवर्नर ऑफ पंजाब से और चंडीगढ़ एडमिनिस्ट्रेशन को तो जरूर देखना चाहिए कि एक ऐसा व्यक्ति चंडीगढ़ में रहता है जो हमेशा स्वच्छ भारत के लिए, आज चंडीगढ़ को दो दिन पहले नंबर दो का अवार्ड मिला है।
এই ঘটনাটাকে নেট নাগরিকরা কুর্নিশ জানিয়েছেন। স্বয়ং আনন্দ গ্রুপের মাহিন্দ্রা গ্রুপের আনন্দ মাহিন্দ্র তার এক্স হ্যান্ডেলে এই ভদ্রলোককে নিয়ে পোস্ট করেছেন।
वो दो का अवार्ड सिर्फ और सिर्फ इसलिए नहीं मिला क्योंकि यहाँ की एडमिनिस्ट्रेशन काम करती है, बल्कि अवार्ड इसलिए मिलता है कि ऐसे अस्सी पचासी साल के बुजुर्ग इस देश के लिए निरंतर काम करते हैं।
নেট নাগরিকরা কুর্নিশ জানিয়েছেন। পাশাপাশি শুধু কুর্নিশ জানালে হবে না দর্শক বন্ধুরা, এটা একটা বার্তা দেয় যে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব আমাদের চারিপাশটা পরিষ্কার রাখা, অন্তত স্বাস্থ্য বিধির প্রত্যেকটা জিনিস আমরা যাতে মেনে চলতে পারি আমাদের সুবিধার্থেই।
और ये कोई आम आदमी नहीं है, ये वो लोग हैं जो बहुत बड़े बड़े पदों से जिन्हों जो रिटायर हुए हैं और अब भी देश के लिए ये काम कर रहे हैं।
তার জন্য চোখে আঙুল দিয়ে এই ভদ্রলোক দেখিয়ে দিলেন যে তিনি এত বয়সেও তিনি সচল যদি হতে পারেন, আমাদেরকেও সচল হওয়া উচিত, আমরা একটু কেয়ারফুল হই।
ये मिशन है इनके लिए। जय हिंद, जय भारत।
আজকে এই পর্যন্ত। আর একটা বিষয় আপনাদের কাছে আমি করজোরে জানাতে চাই যে আমার এই ভিডিওগুলি এডিটিং আমি স্বীকার করে নিচ্ছি খুব টপ ক্লাস নয়, কিন্তু আমি কন্টেন্টে বিশ্বাস করি। তাই আপনারা যদি কন্টেন্টে বিশ্বাস করেন তাহলে সঙ্গে থাকুন, এটাকে আরও ছড়িয়ে দিন। আগামীতে আপনাদের কমেন্ট, আপনাদের সঙ্গে থাকা আমাকে মোটিভেট করবে আরও এই রকমের ব্যতিক্রমী ঘটনা নিয়ে আপনাদের সামনে আসা। আমি কোনো ইনফ্লুয়েন্সার না, আমি ইনফ্লুয়েন্সও করতে চাই না, আমি যা দেখি সেই রকম ব্যতিক্রমী কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কারণ সব খবর বিভিন্ন মিডিয়াতে আসে না, তাই ছোট পরিসরে হলেও আপনাদের সামনে কিছু প্রত্যেক দিন না হলেও মাঝে মাঝেই তুলে ধরতে চাই। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।